আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই লেকচারে আমরা জানব বৃত্ত কাকে বলে ও বৃত্তের বৈশিষ্ট্য। বৈশিষ্ট্যর ভিতরে জানতে পারবেন ব্যাসার্ধ এবং ব্যাস সম্পর্কে এবং সেগুলির সংজ্ঞা। তাহলে শুরু করি। বৃত্ত কাকে বলে ও বৈশিষ্ট্য। বৃত্তের সংজ্ঞা। প্রথমে সংজ্ঞা জানবো, তারপরে বৈশিষ্ট্য দেখব। বৃত্তের সংজ্ঞা। বৃত্ত হলো একটি জ্যামিতিক আকৃতি যা একটি নির্দিষ্ট বিন্দু থেকে সমান দূরত্বে থাকা বাহুর অসীম সংখ্যা দ্বারা তৈরি করা হয়। যে জ্যামিতিক সমতল আকারে প্রতিটি বিন্দু একটি নির্দিষ্ট বিন্দু থেকে সমদূরত্বে অবস্থান করে তাকে বৃত্ত বলে। এই নির্দিষ্ট বিন্দুকে বলা হয় কেন্দ্র, যা বৃত্তের মাঝখানে থাকে একটা বিন্দু, সেটা হচ্ছে কেন্দ্র, এবং কেন্দ্র থেকে বৃত্তের যে কোনো বিন্দু পর্যন্ত দূরত্বকে ব্যাসার্ধ বলা হয়। সো আমরা কেন্দ্র এবং ব্যাসার্ধ সম্পর্কেও জেনে নিলাম। এই হচ্ছে বৃত্ত, এই মাঝখানে যে হোয়াইট ফোঁটা দেখতে পাচ্ছেন এটাকে বলে কেন্দ্র। বৈশিষ্ট্যগুলো আমরা দেখে নিচ্ছি। বৃত্তের বৈশিষ্ট্য। বৃত্তের কেন্দ্র বিন্দু থেকে যে কোনো বিন্দুর দূরত্ব হলো ব্যাসার্ধ। বৃত্তের কেন্দ্র বিন্দু থেকে বৃত্তের যে কোনো দুটি বিন্দুর দূরত্ব সমান। বৃত্তের যে কোনো দুটি বিন্দুর মধ্য দিয়ে একটি সরল রেখাংশ টানা যায়, এই সরল রেখাংশকে বৃত্তের ব্যাস বলা হয়। বৃত্তের যে কোনো ব্যাস বৃত্তকে দুটি সমান অংশে ভাগ করে। বৃত্তের যে কোনো ব্যাসের মধ্যবিন্দু হচ্ছে বৃত্তের কেন্দ্র।